সুপারস্টার জিৎদার এই lion মুভির কাজ কিন্তু এখনো চলছে, এটা কিন্তু গোপনে কিন্তু কাজটা করা হচ্ছে। তো তেমনটাই কিন্তু তোমাদের ওপার বাংলা থেকে একজন ভক্ত আমাকে এই আপডেটটি জানিয়েছেন এবং এই আপডেটটি পাঠিয়েছেন যে সুপারস্টার জিৎদার আপকামিং বড় প্রজেক্ট সেটা হচ্ছে lion মুভি। সেই lion মুভির কিন্তু অফিসিয়াল ভাবে কিছু কাস্টিং এবং কিছু কাজ শুরু করে দিয়েছে Raihan Rafi. Hi friends, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছো। সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো আবার নিয়ে হাজির হলাম একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। চ্যানেল যারা নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো সুপারস্টার জিৎদার কিন্তু lion মুভির আপডেটের জন্য কিন্তু এখনো ভক্তরা এবং ফ্যান্সরা কিন্তু অনেক অপেক্ষায় আছে যে সুপারস্টার জিৎদার কাছ থেকে কবে আমরা lion মুভি বা lion মুভির মতো মুভির অ্যানাউন্সমেন্ট এবং ঘোষণা পাবো, আপডেট পাবো। এটা কেন এখনো দিচ্ছে না? তবে একজন ভক্ত কিন্তু আমাকে পাঠিয়েছেন, jeet ভক্ত এবং jeet ফ্যান্সে। তিনি সুপারস্টার জিৎদাকে অনেক ভালোবাসেন, জিৎদাকে অনেক দেখেন, জিৎদাকে অনেক ভালোবাসেন এবং জিৎদার পাশে থাকেন সব সময়। এখনো কিন্তু জিৎদাকে সাপোর্ট করেছেন। তিনি কিন্তু পাঠিয়েছেন যে তিনি বলেছেন যে এক সূত্র অনুযায়ী lion মুভির কিছু কাস্টিং এখনো শুরু হয়ে গিয়েছে এবং এখনো কিন্তু ফাঁকে ফাঁকে কিন্তু শুরু করেছে, এখনো কাজ চলছে। যে সুপারস্টার জিৎদার সাথে কিন্তু রায়হান রাফি একটি ভালো কথা এবং ভালো ফোনে কিন্তু কথা হচ্ছে, এটা কিন্তু এই ভক্ত বলেছেন। জানি না কতটা সত্য কতটা মিথ্যে তা জানি না, তবে এটা দেখলাম সোশ্যাল মিডিয়াতেও কিন্তু এটা নিয়ে অনেক ঘাটাঘাটি করছে। সবার মুখে কিন্তু একই কথা হচ্ছে যে lion মুভির কিছু কাজ অলরেডি তারা চুপি চাপি করছে এবং চুপি চুপি শুরু করে দিয়েছে। lion মুভি বলে কথা, এটি জাহাজে এবং পুরো সমুদ্র সৈকত থেকে মিলে কিন্তু শুটিংটা শুরু হবে এমনটাই ভাবে কিন্তু রায়হান রাফি খুব ভালোভাবে সুপারস্টার জিৎদাকে প্রেজেন্ট করবে এবং জিৎদার সাথে কিন্তু রায়হান রাফির একটি বড় ব্যবধানে কিন্তু কথা হয়েছে, lion মুভির বিষয় নিয়ে কিন্তু কথা হবে, এটা কিন্তু সুপারস্টার জিতের ভক্তরা বলছে। তো এটা কতদূর হবে কি জানি, এটা আদৌ কিন্তু তোমাদেরকে বলেছি যে lion মুভি হবে এবং এটা খুব সম্ভাবনা এটি দুই হাজার ছাব্বিশ সালের শেষ দিক দিয়ে আসার চান্স বেশি আছে, কারণ এটা সুপারস্টার জিৎদার মুখেও আমরা কিছু এখনো শুনি নেই আপডেট। যেহেতু এটা lion মুভির অলরেডি কিছু আপডেটও পেয়েছে আনন্দ পত্রিকা থেকে, তারাও কিন্তু সেই আপডেটটি দিয়েছেন যে লন্ডনে সুপারস্টার জিৎদা ছিলেন এবং রায়হান রাফিও ছিলেন, সেখানে সুপারস্টার জিৎদা ছোটখাটো একটি মিটিং সেরে ফেলেছেন। তো এখান থেকে কিছু আপডেট আমরা জানতে পেরেছি, জানতে পেরেছিলাম যে lion মুভির কিছু গানও কিন্তু শুট করা হচ্ছে, এটা কিন্তু অফিসিয়াল আপডেট তোমাদের মাঝে শেয়ার করেছি। তো এটা দিয়ে আমরা বুঝতে পেরেছি যে lion মুভি হবে, lion মুভি বিগ লেভেল নিয়ে কিন্তু ফিরতে যাচ্ছেন রায়হান রাফি, যাতে বাংলাদেশ এবং ইন্ডিয়া একটা বড় জার্নিটা কেটে উঠতে পারে, যা সুপারস্টার জিৎদার মাধ্যমে সেই জার্নিটা কেটে উঠবে। এটা নিয়ে কিন্তু রায়হান রাফি কিন্তু পুরোপুরি কিন্তু চুপ আছে। তবে এখন কিছু কাজ চলছে ফাইনালি, যে চুপি চাপি কিন্তু কাজটা শুরু করছে lion মুভি। তো lion মুভির রায়হান রাফি এখনো গুঞ্জন শোনা যাচ্ছে যে রায়হান রাফি একজন হরর মুভি বানাতে যাচ্ছে, সেটারও নিয়ে কিন্তু প্রজেক্ট নিয়ে ব্যস্ত আছেন। তবে দুই প্রজেক্টের কাজ সব থেকে বেশি এগোচ্ছে এবং চুপচাপ করে শুরু করছে রায়হান রাফি, কারণ তিনি একজন ঠান্ডা মাথায় একজন পরিচালক, সবকিছু কিন্তু খুব ঠান্ডা মাথায় এবং খুব ক্লিয়ারভাবে বুঝে শুনে কিন্তু কাজ করতে পছন্দ করে। এটা কিন্তু রায়হান রাফি আবারও কিন্তু দেখিয়েছেন। তবে এখন রায়হান রাফি খুব lion মুভি নিয়ে ব্যস্ত আছেন এবং lion মুভির পরবর্তী সিনেমা হরর মুভি এটি সিয়াম আহমেদের সাথে করতে যাচ্ছেন, এটা নিয়ে কিন্তু রায়হান রাফি ব্যস্ত আছেন। তবে lion মুভির কিছু কাজ কিন্তু এখনো চুপি চাপি করছে, এখনো কিন্তু বুঝতে দেওয়া যাচ্ছে না বা বুঝতে কোনো উপায় নেই। এখনো কিন্তু আমরা শুনে যাচ্ছি যে একটি পত্রিকায় থেকে যে lion মুভির কাজ এখনো চুপি চুপি কিছু কাজ শুরু করে দিয়েছে, যা কিন্তু প্রায় শেষের দিকে। এটা রায়হান রাফি খুব ভালোবাজে খুব ভালোভাবে কিন্তু বুঝিয়ে শুনে কিন্তু এই lion মুভির কাজ শুরু করবে, এটা কিন্তু আশা করা যাচ্ছে। তবে আমরাও চাই যেন এই lion মুভি বিগ স্কেলে নিয়ে কিন্তু তৈরি হোক এবং খুব ভালোভাবে যেন এটা আসুক, যাতে দর্শকরা এবং খুব ভালোভাবে ভক্তরা কিন্তু বুঝতে পারে যে lion মুভি বলে কথা, যে আমরা রায়হান রাফির কাছ থেকে পেয়েছি, সুপারস্টার জিৎদার কাছ থেকে পেয়েছি। এটা তো আশায় আছে আমি বাংলাদেশ থেকে। তো দেখা যাক শেষমেশ lion মুভিটার আপডেট অনুযায়ী কি সূত্র অনুযায়ী এবং ফার্স্ট লুক কবে আসে দেখা যাক। তোমরা কমেন্ট করে জানিয়ে দাও এই lion মুভি বিগ স্কেল নিয়ে কিন্তু ফিরবেন সুপারস্টার জিৎদা এবং বিগ স্কেল নিয়ে কিন্তু ফিরাবেন সুপারস্টার জিৎকে রায়হান রাফি। এটার জন্য কতটা অপেক্ষায় আছে এবং এক্সাইটেড হয়ে আছে কমেন্ট করে জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।